হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো আজকে হলো ঈদের দিন, মূলত ঈদের দিন, ঈদের দিনে সবারই ছুটি থাকে, তা আমারও ছুটি আছে, আমারও কাজ কাম নেই আজকে। সো আজকে ভাবতেছিলাম বাসায় বসে বসে বোরিং লাগতেছে, আর শেষ বোরিংটা কাটানোর জন্য সেই আপনার যেটা নীলকণ্ঠ চা বাগান যেটা, এখানে আসছিলাম আর কি। তো এসে এখানে ভিউটা দেখে এত ভালো লাগতেছে, মানে বলার মতো না। ওদিকের ভিউটা অস্থির রকমের ভিউ, সুন্দর, অনেক সুন্দর ভিউটা দেখে খুবই ভালো লাগে এই ভিউগুলা। সব সময় আসা হয় না এদিকে, মাঝে মাঝে আসা হয়। আগে ফ্রি ছিলাম তে ওই সময় আসতাম এখানে, এসে আড্ডা উড্ডা মারতাম, তেমন একটা ওই সময় ছিল, বাট এখন আর তেমন আসা হয় নাই। কিন্তু খুবই সুন্দর দৃশ্য এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা দৃশ্য, খুব ভালো লাগতেছে। ইনফ্যাক্ট এই টাইমটা হলো আপনার যেটা বিকালে, বিকাল হবে টাইমটা, বিকালের টাইমটা যেটা আপনার বিকালের টাইম।
দেখবেন ভাই ব্লগার।
তো এখানে আরেকটা জিনিস হলো যেটা আপনার যেটা নীলকণ্ঠ থেকে শুরু করে আপনার যেটা ফুলছড়া বাগান, একটা স্ট্রেট আপনার সোজা বরাবর রাস্তায় গেছে। রাস্তাটা দেখতে পাচ্ছেন এত সুন্দর, রাস্তাটা খুব সুন্দর, দেখার মতো একটা রাস্তা, কিন্তু খুব সুন্দর। এই রাস্তাগুলো দেখতে এত ভালো লাগে, মানে এই জায়গায় আসলে যদি আপনারা শ্রীমঙ্গল আসেন, ভ্রমণ করেন, তো অবশ্যই আপনারা এই নীলকণ্ঠটা আসবেন। আর এখানে সেই চারা বাগানটা অবশ্যই দেখবেন, যতদিন বৃষ্টি আছে অবশ্যই শ্রীমঙ্গল আইসা দেখে যাবেন। মেঘাময় সময়টা আছে শ্রীমঙ্গল আসবেন। শ্রীমঙ্গল কিন্তু অন্যরকম একটা জিনিস বলে রাখি, শ্রীমঙ্গল হলে যেটা হলো আপনার যেটা কোন সময় মেঘ দেয়, কোন সময় গরম দেয়, রোদ দেয়, মানে বলা যায় না, হুটহাট সবকিছু হয়ে যায়। কোন সময় কোনো কিছুর প্ল্যান থাকে না, হুটহাট হয়ে যায়। তো মূলত আপনারা যদি শ্রীমঙ্গল আসেন সবকিছু আগে থেকে প্রি প্ল্যান করে আসবেন। সো আজকের মতো এতটুকুই ছিল। যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা করে লাইক আর কমেন্ট আশা করতেছি। আসসালামু আলাইকুম গাইস, বাই।